Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় আটটা, আর আটটার থেকে শুরু করছি। আর ওটা কি ছিল বলো তো? এটা হচ্ছে মুরগির ডিম। মানে এই দেখো মেয়ে আমার হাতে ধরেছিল ওটা। আর কি বলতো, মুরগি না এখানে মানে রোজ এসে একটা মশারির ওপরে একটা করে ডিম মানে দিয়ে চলে যায়। আর আমাদের ঘরে তো মুরগি আছে, তো একটা করে রোজ মুরগি মানে ডিম দিয়ে যায়। আর এখানেই মানে শ্বশুরমশাই যেহেতু থাকে তো এখানেই থাকে, মানে ওর বাসা কর মানে করে দেওয়া হয়েছে, মানে ওর খাঁচা, তবু ওই ঘরে মানে আর ওটাতে ডিম দেবে না, মানে এখানে এসে দিয়ে যায়। তো যাই হোক, মানে দেশি মুরগির ডিম খেতে ছোটো ছোটো তো বেশ ভালো লাগে। আর দেশি মুরগির ডিম খেলে নাকি বেশ ভালো, এরকমই অনেকে বলে, তো সেটাই। তো চলো, আর চলো আজকের ব্লগটা আমি এখান থেকে তো করছি মাটির ঘর থেকে। আর কী বলতো, পাকা ঘরের তুলনায় মাটির ঘর না বেশিরভাগ বেশি নোংরা হয়, তাই না? কারণ মাটির ঘর সবসময় তো হাঁটতে হয়, তো এই জন্য না বেশি নোংরা হয়। দেখো আমি হচ্ছে কালকে পরশু দিয়ে গেছে, আর এর মধ্যে দেখো কত নোংরা হয়ে গেছে। যেহেতু শ্বশুরমশাই একা থাকে তবুও বেশি নোংরা হয়। আর মাটির ঘর বলে কথা, একটু তো নোংরা হবেই। আর ওই সাদা সাদাগুলো দেখতে পাচ্ছি, ওগুলো হচ্ছে গ্যামাসিন, তো কী বলে ওটাকে, ওরকমই একটা বলে। তো ওগুলোতে না পিঁপড়ে লেগে গেছে। আর ওখানে অনেক গর্ত রয়েছে না মাটির ঘর, আমাদের যেহেতু মাটির ওই ঘরটা, আর ওই গর্তের কারণে কী বলতো মানে সাপ, মানে ডাঁড়ার সাপ থাকে না, ওই সাপগুলো ওর গর্তের ভেতরে ঢুকে থাকে। তো এই জন্য ওই মানে ওই পাউডারটাকে দেওয়া হয়েছে যাতে ওই গন্ধর জন্য সাপটা না আসতে পারে। আপাতত এখনও দুদিন দেখছি আসছে না, তো আবার কখন চলে আসে। আর কি বলতো, যদি একা একা থাকো, হঠাৎ করে যদি তুমি সাপটাকে কেউ দেখতে পাও তাহলে অন্য এরকম একটা লাগবে, তাই না? এই জন্য আর কি ওরকম করে মানে মাটি দিয়ে মানে গ্যামাসিনি পাউডারটা ঢুকিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে সাপগুলো আর আসতে না পারে। তো চলো, আর ওই পাশের ঘরটাতে হচ্ছে থাকে হচ্ছে মুরগিগুলো থাকে। আর ওই ঘরেতে মানে যেগুলো ধরো আমরা পরি না, মানে পুরোনো জামা কাপড়, সেগুলো হচ্ছে ওখানেও থাকে, আর ওই পাশেও থাকে, বারান্দাতেও থাকে। তো ওই ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে বারান্দা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে অনেক দিনের পুরনো মাটির ঘর। আর বাঁশে দেখা দেওয়ার কারণে না মানে এই ঘর এত ঝড় আসার পরেও ভাঙেনি ঘরটা, অনেক মানে শক্ত, এখনও মনে হয় অনেক দিন যাবে। মানে তুমি যদি না ভাঙো এটা মনে হয় অনেক দিন চলে যাবে। তো দেখা যাক কতদিন রাখা যায় আর কতদিন ঘরটা থাকে। তো আশা করি অনেক রাখার ইচ্ছা আছে এখন ঘরটা, যেহেতু এখানে শ্বশুর শাশুড়ি মানে মা বাবা সবাই ছিল, তো এরপরে শ্বশুর শাশুড়িও ছিল। তো দেখা যাক কতদিন থাকে মাটির ঘর। যদি না ভাঙে তাহলে এটা থাকবে, আর যদি ভেঙে যায় হাওয়ার কারণে তাহলে তো ভেঙে যাবে। আর আমার দেখো আমি এখন এই ঘরটাকে মানে ঝাড় দিয়ে নিয়েছি আর বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে ঘরটাকে ভালো করে লেপে নেব।
আর লেপার কারণটা হচ্ছে কি বলতো, আমাদের এখানে না কালকে হচ্ছে পুজো রয়েছে বাড়িতে, মানে মানে পাড়ায়, মানে শারুল পুজো, মানে ওই জন্যে আর কি ঘরগুলো পরিষ্কার করা হচ্ছে, মানে ভালো করে। মানে আর আগের ব্লগটা তো দেখেছো যে আমি আমার ঘরটা ভালো করে চারপাশে পরিষ্কার করে নিয়েছিলাম, ঝাড় দিয়ে নিয়েছিলাম। এই জন্যই দেখো আমার ঘরটা তো পরিষ্কার করাই রয়েছে, তো ভাবলাম যে মাটির ঘরটা তো আর পরিষ্কার করা হয়নি, এটা তো আর সবসময় আসাও হয় না আর পরিষ্কার করা হয় না। মানে আসলেও কী বলো তো, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে আমাদের, আরও কাজ করতে করতে আর আসাই হয় না, এই জন্যে। আর শুধু ঝাড়টা শুধু দেওয়া হয়, মোছার সবসময় হয় না, ওই মুছি আর কি, মানে এক সপ্তাহ পর কিংবা এক মাসের পর অন্তত এরকম করে মোছা হয়, এরকম মাঝে মাঝে সপ্তাহেও মোছা হয়। আর এখন দেখো, আর যেহেতু আমরা তো ওই ঘরে থাকি, আর এখন ওই ঘরে মানে মোছা তারপর কাজ করা, বাচ্চাটাকে সামলানো সত্যি কথা বলতে অনেক কষ্ট, মানে টাফ হয়ে যায়। এই জন্যে আর কি সবসময় মাটি ঘরটা লিপতে পারি না। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই পাশেরটা লেপা হয়ে গেছে, আর এই পাশেরটা লিপলে হয়ে যাবে আমার কমপ্লিট। আর আমি ওই ঘরটাকে হচ্ছে লেপে নিয়েছি, দুটো রুমে লিপে নিয়েছি। আর দেওয়ালগুলো হচ্ছে লিপে নিই, কারণটা কী বলতো, মানে সবসময় আর দেওয়াল লেপা হয় না, দেওয়ালগুলো ঠিকই আছে, শুধু বাইরের দেওয়ালটা একটু আর কি ভেঙে গেছে, একটু ওগুলো পরে করবো, আজ আর করবো না। কারণটা এখন আগের তুলনায় কী বলতো, আমি না একটু বেশি মনে হয় মোটা হয়ে গেছি, হ্যাঁ। তো এই জন্যই মানে এই যে মানে বসে বসে চেপে চেপে ঘর লিপতে যে ভীষণ এত যে কষ্ট হয়, মানে কি বলবো, তবুও তো লিপতেই হবে তাই না। তো যদি না লিপি না মুছি তাহলে ঘর দোর পরিষ্কার কী থাকবে কী করে, তাই না? নিজে শুধু পরিষ্কার হলে হবে, ঘরটাকেও তো পরিষ্কার করে রাখতে হবে তাই না? এটাই হচ্ছে কথা। আর বাড়ির বউ বলে কথা, ঘর তো পরিষ্কার করতে হবে। তো চলো আমার এদিকে তো দেখো লেপা কমপ্লিট, আর বাইরেরটা লেপো না, কারণ এত রোদ দিচ্ছে, আর এত রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে আর মানে বাইরে দেওয়ালগুলো আর লেপা যাবে না বাবা, এত গরমের মধ্যে আমার দ্বারাই আর এখন হবে না। তো চলো তোমাদেরকে দেখাই লেপার পর এই মানে মাটির ঘরটা কেমন লাগছে। আর মাটির লেপার পর যে একটা গন্ধটা ওঠে না, ওটা বেশ ভালো লাগে গন্ধটা, মানে অন্য রকমের একটা গন্ধ, বলে বোঝাতে পারবো না, তবে বেশ ভালো লাগে গন্ধটা। আর দেখো লেপার পর মানে ঘর যেমনই থাকুক, মানে এতটা সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে দেখতে, তাই না? তো চলো আমার ওদিকে লেপা হয়ে গেছে, আর আমি এখন চলে যাব হচ্ছে স্নান করবো। তো তার আগে দেখো বরমশাই দেখছি এদিকে আমাদের কুল গাছটা ছিল না, তো ওই কুল গাছটাকে হচ্ছে কেটে দিচ্ছে, মানে মানে ডালগুলো হচ্ছে কেটে ফেলছে আর ওগুলো রেখে দেবে। তো আগের বছর আবার যদি কুল হয় তার জন্য বলে নাকি ঝরতে হয়, তো ওইগুলো ঝরে দিচ্ছে মানে গাছের ডালগুলো। আর মাটির ঘর যেহেতু লিপেছি, আর শাখাটা দেখো আমার মানে নোংরা পড়ে গেছে, মানে যেহেতু মাটি দিয়ে দিয়ে করেছি না, এই জন্য মানে নোংরা পড়ে গেছে, তো এই জন্য একটু শাখাটাকেও একটু ধুয়ে নেব।
আর শাখা আমি একা একাই ধুই, কারণ এরকম ধরো কোলগেট দেবে না, কোলগেট দেওয়ার পরে এরকম করে ঘষা দিলেই দেখবে বেশিক্ষণ লাগে না, তবে উঠে যায় নোংরাগুলো তাড়াতাড়ি। আমি তো বেশিরভাগ একাই যেহেতু করি, তো এই জন্য দেখো আমি এভাবে করেই করি। তো এভাবে করলে না তাড়াতাড়ি হয়ে যায়। আগে আমি জানতাম না, তবে আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, তো বলেছিল যে এরকম শাখা পরিষ্কার করতে হলে যে কোলগেটটাকে মানে শাখার মধ্যে দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর দেখো অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, তাই না? তোমরা একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর ভালো ওঠে, একা একাই করা যায়, মানে অন্য কাউকে আর প্রয়োজন হবে না। মানে এক একজনে থাকে না যে অন্য কেউ কাউকে ডেকে করাই পরিষ্কার, তো এটা এরকমভাবে করলে একাই পরিষ্কার করা যায়। তো চলো ওইদিকে আমার শাখা পরিষ্কার করে নিয়েছিলাম, আর যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলো হচ্ছে এখন ধুয়ে দিয়েছি। আর এখন আমি এখানে বাইরে মেলতে এসেছি। আর বাইরে দেখো এত রোদ দিচ্ছে এখন, মানে আমার দশ মিনিটের মধ্যে সব কিছু শুকিয়ে গেছে। মানে এগুলো যে মেলেছিলাম না, আমি দশ মিনিট পরেই গুছিয়ে নিয়েছি। আর দেখো সব আমার মেলা হয়ে গেছে। আর রোদ দেখো, মানে এত গরম দিচ্ছে আর এত রোদ দিচ্ছে, মানে পুরো আমার মানে সব কিছু গলে যাচ্ছে, মানে সিঁদুর বলো দেখো গলে পুরো লাল লাল হয়ে গেছে, মুখগুলো পুরো ঘেমে গেছে। তো তারপরে একটুখানি বসেছিলাম, মানে পাঁচ মিনিট একটু হাওয়া খেয়েছিলাম ফ্যানের মধ্যে বসে। আর ওইদিকে হচ্ছে মেয়েকে খেতে দিয়েছিলাম, তো ওর খাওয়াও হয়ে গেছে। আর তারপরে এবার আমি পুজো দিতে এসেছি, আমি তো খাইনি, একবারে পরেই খাবো। আর মেয়েকে খেতে দিয়েছিলাম, তো মেয়ে কী করেছে বলো তো, ও হচ্ছে খাবে না, বলছে আমার সাথে খাবে। তো ওকে খেতে দেওয়ার কারণে ও আমার সাথে খাবে বললো, বললো আর ও খায়নি, তো ওকে আবার পরেই খাইয়ে দেবো। ওখানে টেবিলের মধ্যে ভাতটা রেখে চলে এসছে। আর এখন দেখো আমি ফুল তুলে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ওখানে ফুলটা তুলেছিলাম। আর এখন চলে এসেছি হচ্ছে পুজো দিতে। তো পুজো দেওয়ার পরেই একবারে গিয়ে খেয়ে নেব, কারণ তাড়াতাড়ি করে একটু দিয়ে দিলাম পুজোটা, কারণ মেয়ে যেহেতু এখনও খায়নি। আর এখন বেজে গেছে ওই আড়াইটার মতো, আড়াইটার আগে তো যেহেতু ছোটো না, ওই জন্য ওকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে দিতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে তো বেশি ঠাকুর নেই, তবে মহাদেব রয়েছে আর সারনা মা রয়েছে, এই দুটোই ঠাকুর রয়েছে। তো চলো আমার পুজো দেওয়া এদিকে দেখো কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পরেই এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর বড়মশাই তো আজকে বাড়িতেই রয়েছে, আর বাড়িতে রওয়ার কারণে ও ও স্নান করতে গেছে, একসাথে আজকে খাবো সবাই। অনেক দিন পর মাঝে মাঝে একসাথে খাই আমরা। তো চলো রান্নাঘরের থেকে দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি। আর এই দেখো মানে জল দেওয়া ভাত, আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ভেন্ডি ভাজা, ভেন্ডি আর আলু ভাজা, আলু ভাজা, আর এখানে শুধু আলু ভাজা, আর এখানে উস্তে ভাজা, আর হয়েছিল ডাল। বরমশাই যেহেতু জল ভাত খাবে না, ও ডাল দিয়ে খাবে, তো ওকে ডাল দিয়ে খাবে, আর আমি হয়তো জল ভাত খাবো। আর এই গরমে জল ভাত মনে হয় এখন অমৃত, সত্যি কথা তাই না? সত্যি কথা বলতে জল ভাত এখন অমৃত বলে মনে হচ্ছে, মানে এখন যত পারো মনে হয় জল ভাতই খাই। তো যাই হোক, আর ব্লগটা বেশি বড় করবো না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার পাশে থেকো, আর এভাবেই থেকো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।